আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমরা যারা খামারের সাথে সম্পৃক্ত বা গরু লালন পালন করি, আমাদের দুইটা সময় আসে হচ্ছে চ্যালেঞ্জিং, একটা হচ্ছে বর্ষা, আরেকটা হচ্ছে শীত। বর্ষা এবং শীতের সময় আমাদের অধিক ঘাসের সংকট হয়, আর এই ঘাসের সংকট কেটে ওঠার জন্য আমাদেরকে অনেক মানসিকভাবে ভেঙে পড়তে হয়। আর এর জন্যই হচ্ছে এখন উপযুক্ত সময়। দেখেন, এটা হচ্ছে নেপিয়ার ঘাস। যারা বলো যে নেপিয়ারের খুব ভালো ফলন আসে না এই বর্ষার সময় চাষ করলে, দেখেন সর্বোচ্চ সর্বোচ্চ ফলন এবং সর্বোচ্চ, আর এটার বয়স খুব বেশি দিন না, 40 দিন প্লাস। তো আমি বলবো যে হচ্ছে আপনারা খামার করলে সবসময় দুইটা সময় আপনাকে অবশ্যই খুব চিন্তা ভাবনা করে চলতে হবে। দেখেন, যদি আমি দেখাই যে হচ্ছে নেপিয়ার ঘাস আপনার প্রথম কাটাতেই বাম্পার ফলন, এবং দেখেন এর মোটা, দেখেন কি ধরনের মোটা হয়েছে। তো আসলে এই দুইটা সময়, বর্ষা এবং শীত, এই দুইটা সময় আমরা যদি খামারে পরিপূর্ণ ঘাস না দিতে পারি, সেক্ষেত্রে আমাদের উৎপাদন, প্রোডাকশন দুটাই কমে আসবে। আর এখন বর্ষার পরপরই দেখা যাচ্ছে যে আপনার নভেম্বর ডিসেম্বরে যেই আপনার শীতের প্রভাব পড়ে যায়। আর এই শীতের প্রভাবের জন্য আজ থেকেই শুরু করুন আপনার ঘাস চাষ। সেটা হচ্ছে আপনার উঁচা জায়গা যেখানে আছে, উঁচা জমি যেখানে আছে, এখানে আপনারা ঘাস চাষ করুন, আপনার সর্বোচ্চ ফলন নিশ্চিত করুন এবং শীতের মধ্যে হচ্ছে আপনার খামারের সবুজ ঘাসের খাবার নিশ্চিত করুন। এখানে দেখেন, প্রথমে এটা আমার 40 দিনেই বাম্পার ফলন। আর আমাদের একটা ধারণা ছিল যে আমরা বর্ষার সময় ঘাস চাষ করলে আমাদের ঘাসের খুব বেশি গ্রোথ আসে না, ঘাসের উৎপাদন আসে না। এটাই হচ্ছে তার প্রমাণ যে বর্ষা এবং গ্রীষ্ম বা শীত যেটাই বলি না কেন, শীতের সময় যে আমাদের হচ্ছে এই ঘাসটা যদি আমার 40 দিনে এটা হয়ে থাকে, শীতের দিনে হয়তো বা এখানে আপনার 60 দিন সময় লাগবে। এই জন্য শীতের জন্য এখন উপযুক্ত সময়, এখনই ঘাস চাষ করুন আপনার উঁচু জায়গায় দেখে। এবং ঘাস চাষের সময় অবশ্যই নিয়মগুলো ফলো করবেন, পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন এবং 2 ফিট বাই 2 ফিট আপনার হচ্ছে সিলাতে লাইন রাখবেন 2 ফিট এবং 1.5 ফিট বাই 1.5 ফিট প্রতিটা গাছের ঘাসের লাইন আপনি রোপণ করবেন। অবশ্যই আজকের ভিডিওটা আপনার কাজে লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।